ইসলামের আওয়াজকে উঁচু করার লক্ষ্যে জোরে সোরে একসাথে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরুদের হাদিয়া পেশ করি আকায়ে নামদার তাজদারে মদিনা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসলিম কারাম, আজকে হচ্ছে মে মাসের 3 তারিখ, ঠিক না?
জি।
তো মে মাসের 1 তারিখ চলে গেছে বুধবারে, অর্থাৎ মে মাস আসলেই গোটা পৃথিবীতে আমরা জানি একটা দিবস হয়, সেই দিবসের নাম হচ্ছে শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। অর্থাৎ স্বাভাবিকভাবেই নিয়ম আর সুন্নত হচ্ছে প্রত্যেকটা বিষয়ের উপরে জুমার বয়ানে আলোচনা করা, মানুষ যাতে করে কোন মাসের কি আলোচনা সেটা বুঝে তার উপর আমল করতে পারে। আমি খুতবার মধ্যে যে আয়াত এবং হাদিস পড়েছি, ওই আয়াত এবং হাদিসের আলোকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে ইসলামের মধ্যে মালিক এবং শ্রমিকের কি কি বিধান আছে সেগুলোর উপর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক 14 নম্বর সূরার প্রথম আয়াতের মধ্যে বলেন যে রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। এই 14 নম্বর পারার দুইটা পারার আগে 12 নম্বর পারার একেবারে প্রথমের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যার রিজিক আমি আল্লাহ পাক ব্যবস্থা করি নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিজিকের মালিক একমাত্র একজন, জোরে বলেন তো তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। সে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ ইচ্ছা করলে প্রত্যেকটা বান্দাকে তার কাজ ছাড়াও তার কাছে রিজিকটা দিতে পারি। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বনি ইসরাইল, তাদেরকে আল্লাহ পাক আকাশ থেকে 40 বছর একাধারে লাগাতার আল্লাহ পাক রিজিক দান করছেন।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবীর আগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার উম্মতকেও আল্লাহ পাক বিনা পারিশ্রমিক ভাবে আসমান থেকে রিজিকের খাজানা ভান্ডার দিতেন। অর্থাৎ আল্লাহ পাক ইচ্ছা করলে প্রত্যেকটা বান্দাকে তার কষ্ট ছাড়া তার কাছে রিজিক দিতে পারেন, এতে করে আল্লাহ পাকের কোনো কিছু আসে যায় না। কিন্তু দোস্ত বুজুর্গ, ফলশ্রুতিতে কি হবে? আমি আপনি যখন মাগনা খাবার পেয়ে যাব ওটার কদর থাকবে না, ঠিক না?
অনেক বড় দামি জিনিস যদি আমি আপনি কষ্ট ছাড়া পাই, ওটার আমার কাছে রাখতে তেমন কোনো অসুবিধা মনে করি না। ঠিক তদ্রূপ বনি ইসরাইল অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরাও সেটাই করছে। তারা যখন দেখছে আল্লাহ পাক কুদরতিভাবে তাদেরকে রিজিক দেন, ওই রিজিকের কোনো গুরুত্ব তারা রাখে না। আল্লাহ পাক আজকে রিজিক পাঠাইছেন, রিজিকটা তারা রাইখা দেয়, যদি কালকে আবার না পাঠা, অর্থাৎ বিশ্বাস আর ইয়াকিন তাদের ভিতরে ছিল না। ফলশ্রুতিতে কি হইল, ওই রিজিকটা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
মান ওয়াসালওয়া।
বান্দা, আমি আল্লাহ পাক যে রিজিক, যে নিয়ামত তোমাদেরকে দান করি বা করব করতেছি, যদি কোনো বান্দা ওই নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ পাক ওই নিয়ামতটাকে বান্দা থেকে কেড়ে ছিনিয়ে নেই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত বুজুর্গ, গোটা পৃথিবীর একমাত্র মালিক একজন, তিনি হচ্ছেন আল্লাহ। সে আল্লাহ পাক বলতেছেন, বান্দা আমি তো রিজিকের মালিক ঠিক, কিন্তু আমি আল্লাহ পাক যে তোমাদেরকে রিজিক দান করব সেটা একটু কষ্ট করেই তোমাকে নিতে হবে।
আল্লাহ।
জোরে বলুন তো, কি করে নিতে হবে?
কষ্ট করে।
কষ্ট করে আমাকে আপনাকে রিজিকটা নিতে হবে। হাদিসের মধ্যে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তোমরা মালিক আছো তোমাদের উপর দায়িত্ব হচ্ছে, শ্রমিক যখন তার কষ্টে ঘাম তার শরীরে ঝরবে, শ্রম দিতে দিতে ওই শ্রমিকের ঘামটা তার গায়ে শুকানোর আগেই তার পারিশ্রমিকটা তুমি দিয়ে দাও। এটা হচ্ছে হাদিসের ভাষ্য।
সুবহানাল্লাহ।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রিজিক, অর্থাৎ আল্লাহ পাক যে রিজিক তাকে দান করেছিলেন সেই রিজিকটা নেওয়ার জন্য কষ্ট করছেন। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জামানায় তিনি যখন বাজারে যাইতেন, মানুষকে জিজ্ঞাসা করতেন যে ভাই, এখন তো দাউদের হালত চলতেছে জামানা, অর্থাৎ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কি কি এমন দোষ আছে দাউদের, বলো তো আমাকে। কে জিজ্ঞেস করতেছেন? দাউদ নিজে জিজ্ঞেস করতেছেন। তো তিনি জিজ্ঞেস করতেছেন ছদ্মবেশে যে আমার জামানায় এমন কোনো ব্যক্তি আছে কিনা যে আমার বিরুদ্ধে হোক বা পক্ষে হোক কোনো কমেন্ট করে, যদি আমার বিরুদ্ধে যায় আমি সেটা শুধরায় নিব। তো এভাবে যখন বাজারে যাইতেন, মানুষকে ছদ্মবেশে জিজ্ঞাসা করতেন যে দাউদ নবীর উম্মতের এই জামানায় কোনো কষ্ট আছে কিনা। প্রত্যেকটা মানুষ বলতো যে না, কোনো কষ্ট নাই, তিনার জামানায় ইনসাফ আছে, প্রত্যেকটা বিষয় ঠিকঠাক আছে। তো তিনি যখন এভাবে খুব প্রশংসা শুনতেন, আল্লাহ পাক এই দাউদকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে মানুষ রূপে পাঠিয়ে দিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক একজন ফেরেশতাকে মানুষ রূপে পাঠাইয়া দাউদকে পরীক্ষা করার জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিদিনের নিয়ম অনুযায়ী বাজারে যেতেন। এভাবে একদিন তিনি বাজারে যাচ্ছেন, হঠাৎ করে তিনি দেখতে পেলেন একটা মানুষ তার কাছে আসতেছে। ওই মানুষটা দুনিয়ার কোনো মানুষ না, আসমানের ফেরেশতা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমানের ফেরেশতা মানুষ রূপে ছদ্মবেশে দাউদের সামনে আসলেন। এসে যখন তিনি হেঁটে চলে যাচ্ছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের হাত ধরলেন। হাত ধরে বলতেছেন, প্রতিদিনের মতো ভাই ভাই আমার একটা কথা শোনো। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই বান্দাকে হাত ধরে বলতে লাগলেন, ভাই এখন যে দাউদের জামানা চলতেছে তোমার কোনো কষ্ট আছে কিনা, অথবা বর্তমান রাজা দাউদের প্রতি তোমাদের কোনো অভিযোগ আছে কিনা? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে ছদ্মবেশী ফেরেশতা বলতেছেন, আমার কোনো অভিযোগ নাই, দাউদের সব কাজ ঠিক আছে, দাউদের উম্মতের কোনো কষ্ট নাই, তবে সমস্যা একটা জায়গায়। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, গোটা সমস্ত মানুষ যখন আমাকে বলল কোনো সমস্যা নাই, এই একজন ব্যক্তি পাইলাম যে আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে। কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই কি এমন কষ্ট, কি এমন সমস্যা, সেটা আমাকে বলো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ছদ্মরূপী ফেরেশতা মানুষ তিনি বলতেছেন, দাউদের জমানায় সব ঠিক আছে, ইনসাফ আছে, কোনো বেইনসাফ নাই, তবে সমস্যা একটা, সেটা হচ্ছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে বাইতুল মাল থেকে নিজের পারিশ্রমিক তো নেন, তিনার পরিবারের জন্য কিছু বাড়তি পারিশ্রমিক নেন। যদি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজের পারিশ্রমিক ব্যতীত তার ফ্যামিলিটা না নিতেন, তবে 100 থেকে 100 তিনি পেয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, ইয়া হাযা ফাইনাল্লাহ, ওগো আল্লাহ, এই বান্দা যে অভিযোগ করেছে, আমি যে পারিশ্রমিক নিয়ে থাকি সেটার অভিযোগ করেছে, হে আল্লাহ আপনি আমাকে এমন একটা কাজ শিক্ষা দেন, এমন একটা শিল্প আমাকে শিক্ষা দেন, যেটার কষ্ট করে পারিশ্রমিক গ্রহণ করব, কিন্তু কোনোদিন বাইতুল মাল থেকে একটা টাকাও গ্রহণ করব না। বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ, একজন নবী এবং তিনি রাজা আর বাদশা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন শুনতে পাইলেন যে তিনার জামানায় সব ঠিক আছে, মাল থেকে পারিশ্রমিক নেন, এটা একটা অভিযোগ, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে বললেন, ও আল্লাহ, আমি আজকে থেকে ওয়াদা করতেছি, আমি যে এই রাজ্যের কাজে আমি চলে যাই, ছুটে ছুটে চলে যাই, এর বিনিময়ে যে কিছু পারিশ্রমিক আমি নিতাম, আজকে থেকে বাইতুল মাল থেকে সেই পারিশ্রমিক নিব না। ও আল্লাহ, আপনি আমাকে এমন একটা কাজ শিক্ষা দিন যে কাজটা করার ফলে ওই কাজ থেকে আমি উপার্জন করতে পারি। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক ফলশ্রুতিতে কি এমন কাজ দিলেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন একটা মহান কাজ দিলেন, সেটা হচ্ছে লোহা আছে না, এই লোহা তিনি যখন হাতে ধরেন, আল্লাহ পাক কুদরতি ভাবে লোহাকে মোমের দ্বারা পরিণত করে দেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। তিনি যখন কোনো লোহাকে ধরতেন, ওই লোহা আর শক্ত থাকতো না, লোহা থাকতো না, ওই লোহাটা মোম হয়ে গলে তিনি যেটা বানাইতে চাইতেন সেটাই হয়ে যেত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে শ্রমিক আছে বলে গোটা পৃথিবী এত সুন্দর। পৃথিবীর ভিতরে শ্রমিক আছে বলে আজকে কাঠ দ্বারা চমৎকার চমৎকার ডিজাইন হয়। পৃথিবীর ভিতরে শ্রমিক আছে বলে গোটা পৃথিবীর প্রত্যেকটা কাজ সুন্দর আর কারুকার্য হয়। আজকে সমাজের মধ্যে এমন কিছু মালিক আছে যারা শ্রমিককে কখনোই শ্রমিক বলতে চায় না। কথা বলেন ঠিক কিনা? যার ফলশ্রুতিতে আমরা কি দেখি, শ্রমিকরা সারা দিন রাত কষ্ট করেও তার ন্যায্য অধিকার পায় না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যার ফলে তার ন্যায্য অধিকার, তার পাওনা ফিরিয়ে আনার জন্য গোটা পৃথিবীর প্রত্যেকটা দিন মজদুর ভাই 1 মে অর্থাৎ মে মাসের 1 তারিখ আসলেই তারা একটা স্লোগান দেয়, বিশ্বের মজদুর এক হও, লড়াই করো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও দোস্ত বুজুর্গ, যদি মালিক আর শ্রমিক এই উভয় শ্রেণী যদি ইসলামকে তাদের সামনে ফলো করত, কখনো এই স্লোগান দেওয়ার সময় আসতো না। অথচ ইসলাম বলেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে মালিক আর শ্রমিকের কি ব্যবহার, কি অধিকার হবে সেটা তিনি 1400 বছর আগে বলে গিয়েছেন। ইসলাম বলে তুমি মালিক হইতে অসুবিধা নাই, এমনও সময় হইতে পারে তুমিও একদিন শ্রমিক হইবা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে কখনোই অধীনস্থ মনে করবে না, তাদেরকে তুমি যদি তোমার ভাই মনে করতে পারো, কখনোই মালিক আর শ্রমিক কখনোই কোনো ভেদাভেদ আর দ্বন্দ্ব থাকবে না। কথা বলে আমার ভাই, আমি কি তাকে কখনো অন্যায়ভাবে দেখি? আমার ভাইকে আমি যেভাবে আমি যেটা বলি সেটা পড়াই, আমার আপন ভাইকে আমি যেটা খাই সেটা খাওয়াই। ইসলাম বলে তুমি মালিক হতে পারো, তোমার অধীনে যারা থাকে শ্রমিক, তাদেরকে যদি তুমি তোমার ভাই মনে করো, কখনোই তোমার আর তোমার শ্রমিকের ভিতরে কখনোই কোনো ঝগড়া ফাসাদ হবে না। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত বুজুর্গ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, তিনি যখন মক্কা মুআজ্জামা থেকে ছুটে মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পরে তিনার উটের উপরে সমস্ত মদিনাবাসীর সামনে অপেক্ষমান যে একজন মহান ব্যক্তি আসতেছেন। ও দোস্ত বুজুর্গ, এই মহান ব্যক্তির পিছনে ছিল এমন একজন ব্যক্তি, তিনি হলেন হযরতে মুহাম্মদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে আরকাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একজন মালিকের সাথে কোন তার মালিকের সাথে ওরকম ব্যক্তি ছিল না যার দাম, বরং তার সাথে এমন একজন ব্যক্তিকে তিনি পিঠের মধ্যে উটের পিঠে চড়াইছেন যিনি ছিলেন গোলামের পুত্র গোলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও দোস্ত বুজুর্গ, ইসলাম মালিককে কিছু অধিকার আর দায়িত্ব দিয়েছে ঠিক, পক্ষান্তরে মালিককেও এমন কিছু অধিকার আর দায়িত্ব দিয়েছে, মালিক যদি তার অধিকার আর দায়িত্ব বুঝে, শ্রমিক যদি তার অধিকার আর দায়িত্ব বুঝতে পারে, তাহলে কখনোই এই স্লোগান দেওয়ার প্রয়োজন হবে না, বিশ্বের মজদুর এক হও, লড়াই করো। কারণ মালিক তার অধিকার বুঝে যাবে, শ্রমিক তার দায়িত্ব বুঝে যাবে। শ্রমিক যদি তার দায়িত্ব বুঝে নেয় আর মালিক যদি তার অধিকারটা ফিরে পায়, তবেই কোনো সমস্যা দুনিয়াতে হবে না। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত বুজুর্গ, এবার আসুন মালিকের কি কি অধিকার। মালিকের এক নাম্বার অধিকার হচ্ছে, ইসলাম যে অধিকার তাকে দিয়েছে তার এক নাম্বার অধিকার হচ্ছে সে যাকে তার কাজে লাগাইবে, অর্থাৎ মালিক যখন তার পারিশ্রমিক দেওয়ার আগে তার ফুল কাজটা তার কাছ থেকে বুঝে নিবে, এটা হচ্ছে মালিকের অধিকার। এটা কি ভাই? মালিকের অধিকার। আর শ্রমিকের দায়িত্ব হচ্ছে শ্রমিককে যত ঘন্টা ডিউটি দেওয়া হয়, যেমন মনে করেন 8 ঘন্টা ডিউটি, কয় ঘন্টা ডিউটি ভাই? 8 ঘন্টা ডিউটি। শ্রমিকের বুঝতে হবে এটা আমার অধিকার না, এটা হচ্ছে আমার দায়িত্ব। জোরে বলেন, এটা কি ভাই? শ্রমিকের দায়িত্ব।
রাইট।
যদি শ্রমিক তার দায়িত্বকে সঠিকভাবে পালন করতে পারত আর মালিক যদি তার অধিকারকে সঠিকভাবে ফিরে পেত, দুনিয়াতে মালিক শ্রমিকের কোনো ঝগড়াই হতো না। ও দোস্ত বুজুর্গ, দুনিয়ার ভিতরে এমন কিছু জালিম শ্রমিক যেভাবে আছে, জালিম মালিকও আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যারা শ্রমিক তারা মনে করে কি 8 ঘন্টা ডিউটি, ছলে বলে কৌশলে কাজের ফাঁকে 6 ঘন্টা কাজ করি। এরকম শ্রমিক আছে না ভাই?
আছে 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 আছে, সত্য সত্য।
সবাই কথাগুলো সত্য কিনা জুড়ে বলেন। এমনও শ্রমিক আছে যার 8 ঘন্টা ডিউটি, শুধুমাত্র ডিউটিটাকে ফাঁকি দেওয়ার জন্য ছলে বলে কৌশলে মালিকের কাছে বুঝায় আমি 8 ঘন্টা ডিউটি করছি, অথচ এই ব্যক্তি কখনোই 8 ঘন্টা পরিপূর্ণ ডিউটি করে নাই। আবারও এমনও মালিক জালেম আছে যারা 8 ঘন্টা ডিউটি তো নেই, বরং তার ওভারটাইম হিসেবে আরো 8 ঘন্টা ডিউটি তার কাছ থেকে নিতে চায়। নিতে চায় শুধু এমন না, 8 ঘন্টা ডিউটি যেটা তার অধিকার, সেখানে যদি তার বেতন ধরে থাকে 8,000, বাকি তাকে যে আরো ওভারটাইম দেওয়া হলো 4 ঘন্টা 5 ঘন্টা, ওইটার তার সমপরিমাণ তার মূল্য তাকে দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত বুজুর্গ, আমি শ্রমিক হয়ে আমি যদি আমার দায়িত্বটা সঠিকভাবে আদায় করতে পারতাম তাহলে কখনোই সমস্যা হতো না।
ঠিক।
আর আমি মালিক হয়ে যদি আমার অধিকারটা ফিরে পেতাম, তাকে যদি বুঝাইতে পারতাম ভাই এটা তোমার দায়িত্ব, এটা কখনো তোমার অধিকার না, শ্রমিক যদি এটা আমি বুঝতাম, আমার দায়িত্বকে সঠিকভাবে আদায় করতে পারতাম, তাহলে মালিক শ্রমিকের কখনোই কোনো ঝগড়া ফাসাদ, পিচ ঢালা রাস্তায় কখনোই কোনো ঝগড়া ফাসাদ হতো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও দোস্ত বুজুর্গ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, গোলাম অর্থাৎ যে শ্রমিক, সে যদি মনে করে আমি আজীবন শ্রমিক থাকবো, এটা কিন্তু কখনোই হয় না। একজন মালিক সে যদি আজীবন মনে করে আমি মালিক, এটা কি সম্ভব? এমনও শ্রমিক আছে যে তার নীতি ঠিক, এক সময় আল্লাহ পাক এই শ্রমিককে মালিক বানায় দিয়েছে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
এমন শ্রমিক আছে না? তার নীতি ঠিক, তার ব্যবসা ঠিক, হালাল ব্যবসা করতেছে, আল্লাহ পাক তার এই হালাল ব্যবসার উপর, হালাল শ্রমিক এই শ্রমের উপর খুশি হয়ে একদিন না একদিন এই শ্রমিককে আল্লাহ পাক মালিক রূপে পরিণত করেন।
আছে, আছে।
কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ও দোস্ত বুজুর্গ, আবার এমনও মালিক আছে তার নীতি ঠিক নাই, তার অধিকার ঠিক নাই, সব কিছু যখন বেঠিক, আল্লাহ পাক এই মালিককে একদিন না একদিন আবারও তাকেই শ্রমিক বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও বান্দা, এই কথা কখনোই মনে করবা না, তোমাকে আল্লাহ পাক যে হালতে রেখেছেন এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা। মালিক তোমাকে আল্লাহ পাক মালিক হিসাবে পরীক্ষাতে পাঠিয়েছেন। তুমি শ্রমিক, তুমি মনে করো আল্লাহ পাক তোমাকে শ্রমিক হিসাবে পরীক্ষা করতেছেন, তবেই তোমার দ্বারা কখনোই তোমার দায়িত্ব থেকে অনীহা করা কখনোই সম্ভব হবে না। ও দুস্থ বুজুর্গ, পৃথিবীর ভিতরে অনেক ইতিহাস এমন আছে যারা অনেক কষ্ট করছে, একদিন না একদিন সে মালিক হয়ে গেছে। এমনও তো বাংলাদেশে এমনও অনেক ঘটনা আছে যারা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির মালিক, তাদের ইতিহাস খুঁজেন, তারা এক সময় অনেক কষ্ট করছে, কষ্ট করছে না? অনেক কষ্ট করছে, কিন্তু আল্লাহ পাক এই কষ্টের বিনিময়ে, তার এই শ্রমের বিনিময়ে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক আল্লাহ তাকে বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ, আমি যে বিষয়টা বুঝাতে চাই, শ্রমিক দিবস তো আমাদের প্রতি বছর আসে। আমরা শ্রমিকরা যারা আছি, আমরা যদি একটা স্লোগান অন্তরে ধারণ করতে পারি, আমি শ্রমিক, আমার হচ্ছে দায়িত্ব, আমার যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়, আমি যদি সঠিকভাবে আমার দায়িত্বটা পালন করতে পারি, তবেই কখনোই আমার এই দায়িত্বের উপরে আল্লাহ পাক যদি সন্তুষ্ট মালিক আমাকে না গনতে পারে, মালিক আমাকে দাম না দিতে পারে, শুধুমাত্র আমার দায়িত্বকে সঠিকভাবে আদায় করার কারণে একদিন না একদিন আল্লাহর দরবারে আমি আপনি দাম পেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? অদস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক মানুষকে সম্মানিতভাবে সৃষ্টি করেছি। অর্থাৎ মানুষকে আল্লাহ পাক গোটা পৃথিবীর অন্য অন্য প্রাণী থেকে সম্মান হিসাবে আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। যে বান্দার যত সম্মান, তার রিজিকটাও তো তত সম্মানের হয়। কথা বলেন ঠিক কিনা? একজন এমপি সাহেব, তিনি যদি আপনার বাসায় আসেন, তার জন্য মেহমানদারি কি অল্প করবেন না অনেক করবেন?
অনেক।
অর্থাৎ তার মর্জি অনুযায়ী অনেকভাবে করার চেষ্টা করবো, ঠিক না? ঠিক তদ্রূপ গোটা পৃথিবীতে আল্লাহ পাক যত প্রাণী যত কিছু নাজিল করেছেন, সৃষ্টি করেছেন, আল্লাহ পাক বলেন আমি মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুতরাং যে বান্দাকে, যে সৃষ্টিকে, যে জীবকে উত্তমভাবে আমি আল্লাহ সৃষ্টি করেছি, ওই উত্তম সৃষ্টি জগতের মালিক হিসেবে আমি আল্লাহ তাআলা তার রিজিকটাও উত্তমভাবে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রিজিকের মালিক আল্লাহ। একটা পাথরের ভিতরে পোকা আছে, ওই পোকা কি খাবে সেটার চিন্তা আমার নাই, আল্লাহ পাকের চিন্তা। সমুদ্রের ভিতরে একজন মাছ, তার কি পরিমাণ খাদ্য দরকার সেটা আল্লাহ পাক পৌঁছিয়ে দিচ্ছেন। একটা বাঘ সে কি খায়? আমার আপনার মতো ভাত খা বাঘ? সিংহ বাঘ খা? ভাত খা না, তারা কি খা? মাংস খা। অথচ চিন্তা করেন, এমনও বান্দা আমরা আছি যারা সপ্তাহে মাংস খাইতে পারি না বা খাই না, কিন্তু একটা বাঘ, আল্লাহ পাক যে রাজ্জাক, আল্লাহ পাক যে প্রত্যেকটা বান্দাকে তার রিজিক পৌঁছায় দেন, এটার জ্বলন্ত প্রমাণ একটা বাঘ, সেও প্রতিদিন 1 কেজি 1.5 কেজি মাংস সে গ্রহণ করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য রিজিক নিয়ে পেরেশানের কোনো দরকার নাই। অনেকে বলেন, হুজুর আল্লাহ পাক তো সব রিজিক লিপিবদ্ধ করেছেন, তাহলে আমাকে কষ্ট করা কেন দরকার? অনেকে কয় না যে আল্লাহ পাক তো রিজিকের মালিক, তাহলে রিজিকের জন্য তো হাহাকার কেন? ও বান্দা, যদি তোমার ভাগ্যে এটা লিখে থাকে তোমার জন্য রিজিকটা বরাদ্দ আছে, তবে তোমার জন্য আরেকটা বরাদ্দ, সেটা হচ্ছে কষ্ট করলেই ওই রিজিক বরাদ্দ তুমি পাইবা। তবে তো আমার আপনার কষ্টই করতে হবে, ঠিক না? আল্লাহ পাক ইচ্ছা করলে কিন্তু আমাকে আপনাকে রিজিক দিতে পারেন। কেন দিবেন না? যদি আমি আপনি অবহেলা করি, দিছেন না? হযরত ঈসার জমানায় দিয়েছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় রিজিক দিছেন। রিজিক দেওয়ার পরে দেখছেন যে না, তারা এই রিজিকটা অবহেলা করে, অবজ্ঞা করে। এই জন্য দোস্ত বুজুর্গ, আমার আপনার যতটুকু রিজিক সেটা বরাদ্দ আছে ঠিক, কিন্তু ওই বরাদ্দকৃত রিজিকের বাহিরে আমি আপনি কখনোই যেতে পারবো না। এই জন্য রিজিকের জন্য এত হা হুতাশ করা যাবে না। বান্দার কাজ হচ্ছে চেষ্টা করা। চেষ্টা কি করবে? কাজ করবে। চেষ্টা এটা না যে ঘরের দরজা জানালা লাগিয়ে আমি বসে থাকলাম, রিজিক আল্লাহ দিব। বান্দার কাজ হচ্ছে চেষ্টা করা। তুমি নামাজ পড়ো, ফান্তাশিরু ফিল আরদ, তোমার নামাজ শেষ, তুমি জমিনের মধ্যে বিচরণ করো, তুমি তোমার রিজিক তালাশ জন্য ছুটে যাও। তোমার কাজ হচ্ছে রিজিকটা তালাশ করা। আল্লাহ পাকের দায়িত্ব হচ্ছে এই তালাশের সন্ধানের মাধ্যমে আল্লাহ পাক তোমাকে উত্তম রিজিকটা তোমার কাছে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, শ্রমিকদেরকে তার দায়িত্ব বুঝে আর মালিকদেরকে তার অধিকার বুঝে গোটা পৃথিবীর ভিতরে মালিক আর শ্রমিকদেরকে ভাই করুক। সকলে বলে আমিন, সকলে বলে আমিন, জোরে বলে আমিন।
আমিন।
আমরা যারা শ্রমিক আছি, আল্লাহর শ্রম অনুযায়ী আমার আপনার অধিকার যেন প্রকৃতপক্ষে পাই, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুক। সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি। অনেকে আমাকে জিজ্ঞেস করতেন, হুজুর আপনি কি চলে যাচ্ছেন? আজকে অনেকে বলতেছেন হুজুর দোয়া করেন, আপনাদের শুনছি আজকে আপনার শেষ জুমা। ও দোস্ত বুজুর্গ, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের মাঝে একটা কথা উঠছিল, অর্থাৎ একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি ছিল। আমরা কমিটির সাথে বসে, কমিটির আমার সাথে বসে বিষয়টা সমাধান হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের এখানে আমি আছি, আল্লাহ পাক যতদিন রিজিক রাখে ততদিন থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রিজিকের মালিক কে ভাই? আল্লাহ।
আল্লাহ।
আমার যদি এখানে রিজিক থাকে, আমি শত চেষ্টা করি এখান থেকে যেতে পারবো না, ঠিক না?
ঠিক।
আর যদি এখানে রিজিক না থাকে, আপনারা এলাকার মানুষ সকল মুসল্লি মিলেও যদি আমাকে রাখেন, তবু আমি থাকতে পারবো না, যদি আল্লাহ পাকের ফায়সালা এখানে না থাকে। এই জন্য বান্দা কখন কি করবে না করবে একমাত্র আল্লাহ পাকের হাতে। ইনশাআল্লাহ আমি আপনার দোয়ায় আছি, যতদিন আছি আল্লাহ পাক যেন আপনাদের কাছে দোয়া চাই উত্তমভাবে, যেভাবে আল্লাহ পাক উত্তম সম্মানের সহিত রাখতে পারেন সেই দোয়াটা আপনাদের কাছে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন।